জুলাই শহীদ পরিবারের সম্মানে বিএনপির বিশেষ অনুষ্ঠানে আবেগ ঘন পরিবেশ। ভার্চুয়ালি উদ্বোধন করেছেন তারেক রহমান, ভিডিও বার্তা দেবেন খালেদা জিয়া। রংপুর থেকে এনসিপির মাসব্যাপী জুলাই পদযাত্রা কর্মসূচি শুরু। আবু সাঈদের কবর জিয়ারত, বিচার, সংস্কার ও সনদ ঘোষণার তিন দফা নাহিদের।
আমাদের যেই দাবি ছিল যে বিচার, সংস্কার এবং নতুন সংবিধান, সেই তিনটি দাবি আমি আজকে আবু সাঈদের কবর থেকে পুনর্ব্যক্ত করছি।
ছত্রিশ দিনের জুলাই ক্যালেন্ডার প্রকাশ করল সরকার। স্বৈরাচার যেন মাথাচাড়া দিতে না পারে সেজন্য এই দিবস পালনের আহ্বান ডক্টর ইউনূসের। ইতিহাসের বাঁক বদলে দেয় চব্বিশের জুলাই। কোটা সংস্কারের দাবি পরিণতি পায় শেখ হাসিনার পতনে। বৈষম্যহীন সমাজ আর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার অপেক্ষা। সুষ্ঠু ভোট আয়োজনে প্রধান উপদেষ্টা ও ইসির আন্তরিকতা নিয়ে প্রশ্ন নেই বললেন সিইসি। নির্বাচনের তারিখ জানানো হবে যথাসময়ে। গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি প্রসিকিউশনের। সোমবার আসামি পক্ষের বক্তব্য শুনবেন ট্রাইব্যুনাল। পদ্মা সেতুর পরামর্শক নিয়োগে অনিয়মের প্রমাণ পেয়েছে দুদক। গায়ের জোরে আসামিদের অব্যাহতি দিয়েছিল আওয়ামী লীগ সরকার, জানালেন চেয়ারম্যান।
এখন তদন্ত করতে গিয়ে যদি যাদের নাম আসবে, যদি আরও নাম আসে, তারপরে সেটাকে আমরা আমাদের মতো করে নেব। আমরা চেষ্টা করব যদি কমিশন কমিশনের হাতে কোনো ভ্রান্তি, ত্রুটি, ব্যত্যয় ঘটে থাকে সেটাকে শনাক্ত করতে।
ছয় মাসের জন্য চট্টগ্রাম বন্দর টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেতে পারে নৌবাহিনী, জানালেন অর্থ উপদেষ্টা। নির্বাচনী বাজেট নিয়ে কার্পণ্য করবে না সরকার।